জন্নতি ও জাহান্নামীদের মাঝে কথোপকথন। বেহেশতিগণ দোজখীদেরকে সম্বোধন করে বলবে, কদ ওয়াজাদনা মা ওয়াআদানা রব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়াআদা রব্বুকুম হাক্কান। আমাদের প্রতিপালক আমাদের ঈমান ও সঙ্কার্যের উপর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তা সত্য পেয়েছি, জান্নাত পেয়েছি। তোমাদের প্রতিপালক তোমাদের কুফরি ও অধর্মের ওপর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা সত্য পেয়েছ কি? ওরা বলবে, হ্যাঁ। অতঃপর জনৈক ঘোষণাকারী তাদের নিকট ঘোষণা করবে, পাপিষ্ঠদের ওপর আল্লাহর অভিসম্পাত, যারা আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছিল এবং তাতে বক্রতা ও দোষ ত্রুটি অন্বেষণ করেছিল এবং তারাই ছিল পরকালে অবিশ্বাসী। আল কোরআন সাত চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। কতক জান্নাতবাসী কতক জাহান্নাম সাকারবাসীকে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কিসে সাকারে নিক্ষেপ করেছে? ওরা উত্তরে বলবে, আমরা নামাজ পড়তাম না, অভাবগ্রস্তকে আহার্য দান করতাম না, যারা অন্যায় আলোচনা করত আমরা তাদের আলোচনায় যোগ দিতাম এবং আমরা এই কর্মফল দিবসকে অস্বীকার করেছি। আল কোরআন চুয়াত্তর চল্লিশ সাতচল্লিশ। জাহান্নামীরা জান্নাতবাসীদেরকে সম্বোধন করে বলবে, আমাদের ওপর কিছু পানি ঢেলে দাও, অথবা আল্লাহ জীবিকারূপে তোমাদেরকে যা দান করেছেন তা হতে আমাদেরকে কিছু দাও। জান্নাতীরা উত্তরে বলবে, সূরা আল আরাফ, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আল্লাহ এ দুটিকে অবিশ্বাসীদের জন্য, কাফেরদের জন্য হারাম, নিষিদ্ধ করেছেন, যারা তাদের ধর্মকে ক্রীড়া কৌতুক রূপে গ্রহণ করেছিল এবং পার্থিব জীবন যাদেরকে প্রতারিত করেছিল। আল কোরআন সাত পঞ্চাশ। জাহান্নামীদেরকে নিয়ে জান্নাতীদের হাসি। পৃথিবীতে কত অসৎ মানুষ সৎ মানুষদেরকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে, তাদেরকে বেওকুফ ভাবে, তাদেরকে নিয়ে হাসাহাসি করে, কত টিস মারে, কত কুমন্তব্য করে, কিন্তু পরকালে তারাই হবে হাসির পাত্র। আজ যাদেরকে পাগল ভাবা হয়, কাল তারাই হবে রাজা। মহান আল্লাহ বলেন, যারা অপরাধী তারা মুমিনদেরকে নিয়ে উপহাস করত এবং তারা যখন মুমিনদের নিকট দিয়ে যেত তখন চোখ টিপে ইশারা করত এবং যখন তারা আপনজনের নিকট ফিরে আসত তখন তারা ফিরত উৎফুল্ল হয়ে এবং যখন তাদেরকে দেখত তখন বলত, ইন্নাহা উলা ইলা দল্লুন, এরাই তো পথভ্রষ্ট। অথচ তাদেরকে তো এদের সংরক্ষক রূপে পাঠানো হয়নি। আজ তাই মুমিনগণ উপহাস করবে কাফেরদেরকে নিয়ে। সুসজ্জিত আসনে বসে তারা দেখতে থাকবে, কাফেররা যা করত তার ফল তারা পেল তো। মুতাফফিফিন উনত্রিশ থেকে ছত্রিশ। জান্নাতীদের আমল বা কর্ম। জান্নাত আমলের জায়গা নয়, জান্নাত হল আমলের বিনিময় পাওয়ার জায়গা। তাই সেখানে কোনো কর্মব্যস্ততা কিংবা কোনো পালনীয় ইবাদত বন্দেগী থাকবে না। শ্বাসক্রিয়ার ন্যায় সদা তাসবিহ, সুবহানাল্লাহ এবং তাহমিদ, আলহামদুলিল্লাহ তাদের মুখ থেকে স্বতঃস্ফূর্ত হবে, এতে তাদের কোনো অসুবিধা হবে না। বুখারী।